ওসমান হাদির জানাজায় জামাত এবং বিএনপির মধ্যে ভয়াবহ সংঘর্ষ ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লঞ্চ পদক্ষেপ নেয়।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে শোকের ছায়া নেমেছে সারা দেশে। এক টকবগে তরুণ নেতার এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনৈতিক নেতারা। হাদির মৃত্যুর এই শোক দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রকাশ হয়েছে।
এই মুহূর্তে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আছেন সহকর্মী নাইম হাসান, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নাইম।
নিজের প্রিয় মাতৃভূমিতে নিথর দেহে ফিরলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
দেশে পৌঁছেছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মরদেহ। তার মরদেহটি এখন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের হিমঘরে নেওয়া হচ্ছে। এর আগে সিঙ্গাপুরের চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তার মরদেহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়।
দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লবের অগ্নিশিখা নিভে যাওয়ার আগে নতুন এক দাবানলে জ্বলছে বাংলাদেশ। অভ্যুত্থানের অন্যতম এবং ইনকিলাব মঞ্চের তেজস্বী মুখপাত্র শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে শোকের চেয়েও বড় হয়ে দেখা দিয়েছে গণবিস্ফোরণ।
হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়, আর কত রক্ত দেবে আমাদের সন্তানেরা, আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই।
Hello hello.
আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা সবাই রাস্তা বন্ধ করেন, ব্যারিকেড দেন, আর কোনো আপোষ আমাদের এখানে আরো কিছু ভাইরা আসতেছে, আমাদের আরো কিছু ভাইরা এখানে আসতেছে। আমরা এখানে আরো দশ মিনিট অবস্থান করবো, তারপর।